কাজটা হলো আবু জাহেলের, কথার সাইজ হলো আবু জাহেলের মতো। কয়, এটা কি সম্ভব?
এই তুমি এগুলো কইও না, আইডিটা খাইও না।
আরে সমস্যা নেই। আইডি গেলে যাক গা, এটা একটু জবাব দিয়ে দেখো, নাম হলো কাউসার, কোরআনের একটা সূরার নাম, অথচ দেখো কথা সাইজ যে এটা কি সম্ভব?
আমার মুখটা বন্ধ কর।
পাগল ছাগল ছাড়া সম্ভব না। আরে ভাই, দুনিয়া তো অনেক মানুষ সতীন সংসার করতেছে। সৌদি আরব যায় দেন একজনে তিনটা চারটা করে বউ, তারপরে আপনার কুয়েত, ওমান, তারপরে হলো গিয়া মালয়েশিয়া, আপনি আরব আমিরাতে যতগুলা দেশে যাইবেন, হ্যাঁ, সবগুলা দেশে মানুষের তিনটা চারটা। হে দেশে সম্ভব হয় কেমন? হে দেশের মায়েরা কি মাইয়া না? হে দেশের মাইয়া করে কি আল্লাহ বানায় নাই? হে দেশে মায়া, এ দেশের মাইয়া যা আছে, এ দেশের মাইয়া কি তা নাই? হেরা পারে কেমনে? এটা কি সম্ভব না? এটা বাংলাদেশে দেখে সম্ভব না, বুঝছেন? কারণ দেশটা বাংলাদেশ। এই দেশে চলে স্টার জলসা, এই দেশে চলে জি বাংলা, এই দেশে চলে শাবানা ববিতার ছবি, ওইখান থেকে কপি করে মানুষে মেরা দেয় যে স্বামীর ভাগ দিতে পারবো না। ঠিক আছে, এগুলো বুঝছেন? শোনেন, আমাকে ধর্মে আছে, আল্লাহ কইছে যে আপনি যে আপনার নাম কাউসার না, যে কোরআনের ভিতরে লেখা আছে সেই কোরআনের ভিতরে লেখা আছে, তোমরা তোমাদের পছন্দ মতো তিনটা চারটা, দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারো, যদি তোমরা ইনসাফ করতে পারো। এই কথাটা না আল্লাহ কইছে, বুঝছেন? তাহলে পাগল ছাগল কারে কইলেন এটা বুঝে শুনে কইেন।
এই দাঁড়াও একটা আপু।
হ্যাঁ, আমরা লাইভ করতেছি, মিডিয়াতে আসতেছি, এটা খারাপ কইতে পারেন, এটা খারাপ, এটা আমরাও জানি, জানি শুনে আইছি, কিন্তু বিয়াটা কখনো খারাপ কইতে পারবেন না, বুঝছেন? কারণ এটা আল্লাহর বিধান।
খারাপ হইছি যেহেতু খারাপ আরো
এটা আল্লাহর বিধান, এই বিধান আমি বানাই নাই, এই বিধান কেউ বানায় নাই, এই বিধান আল্লাহ বানাইছে, যে আপনারা সৃষ্টি করছে, যে আমারে সৃষ্টি করছে। হ্যাঁ, আল্লাহ মনে করেন না আপনি আল্লাহর চেয়ে বেশি জ্ঞানী হয়ে গেছেন।
আচ্ছা, ওটা বাদ দাও। এই আপু
বাদ দাও তো।